এখন আমি আছি উত্তরা দিয়াবাড়ি এলাকা অবস্থিত নার্সারি এলাকাতে। এখানে অসংখ্য নার্সারি রয়েছে, যেখানে আপনারা আসলে আপনাদের মনের মতো ফুলের, ফলের এবং বিভিন্ন গাছের চারা নিয়ে যেতে পারবেন। এবং এই এরিয়াটি দেখতে খুবই খুব সুন্দর লাগছে এবং এত বিশাল এক এরিয়া যেখানে অসংখ্য নার্সারি রয়েছে। আপনারা আসলে এবং দারুণভাবে এই এলাকাটিকে এনজয় করতে পারবেন এবং আপনাদের পছন্দের চারাটি নিয়ে যেতে পারবেন এবং এই এলাকাটিকে ভ্রমণ করে আপনাদের মনকে আনন্দে আনন্দ দিতে পারবেন এবং আপনারা খুবই আনন্দ আনন্দ এবং উপভোগ করতে পারবেন। এই এলাকাটি সত্যি মনোমুগ্ধকর একটি এরিয়া। এত বিশাল সব নার্সারি এবং যেখানে অসংখ্য গাছের চারা রয়েছে। আমরা আপনাদেরকে এই সম্পূর্ণ নার্সারি এলাকাটিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি এবং আশা করি ভিডিওটিকে আপনারা খুবই পছন্দ করবেন এবং দারুণ উপভোগ করবেন, কারণ এখানে বাহারি রকমের এবং বিভিন্ন ধরনের গাছের, ফুলের, ফলের চারা রয়েছে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটিকে এনজয় করবেন। দিয়াবাড়ি এলাকার নার্সারিতে আসতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেলে চড়ে উত্তরা সেন্টার অথবা উত্তরা দক্ষিণ স্টেশনে নেমে কয়েক মিনিট হাঁটলে আপনি নার্সারি এরিয়াতে চলে আসতে পারেন। এতে দ্রুত ভ্রমণের আনন্দের পাশাপাশি মনোমুগ্ধকর নার্সারি এলাকাটি দারুণ এনজয় করতে পারেন। সূর্য ডিম আম খুব সুন্দর দেখতে আমগুলা।
কি গাছের চারা, নাম কি? হ্যাঁ, শেওড়া না? শেওড়া গাছ। এটার দাম কত? হ্যাঁ, এক লক্ষ টাকা। ও বাবা রে, অনেক দাম। আপনার এই এই নার্সারিতে সবচেয়ে দামি গাছ কোনটা?
আমার কাছে এখন নাই বেশি, অন্য বাগান আছে।
ও, এই এইটাই এটাই দামি না?
এটা এই বাগানে মানে
এই এই চারাটার দাম এক লাখ টাকা। মানে এক লাখ টাকা দিয়ে কিন্তু না, আরো কম আছে।
এটা মানে
ওটা কম আছে, কাস্টমার আসলে আর একটু আর একটু কমে বিক্রি করবেন।
এটা মানে হাতে সুন্দর।
এটারে কি বলে এই এই গাছটারে? বাগান, বাগান প্লাস। এটা কত? এই যে এটার দাম? হ্যাঁ, কত? বারো হাজার টাকা না? পট গাছ, সুন্দর দেখতে। হ্যাঁ, গাছটা অনেক সুন্দর। শেওড়া গাছ না? এটার দাম কত? হ্যাঁ, চার হাজার টাকা না? একজনের শেওড়া গাছ একটা বললো এক লক্ষ টাকা দাম আছে না? ও, এটা আবার সরানো, সরানোই। ওইটা কি গাছ কাকা? ওই যে ওইটা কাঠগোলাপ, ওটার দাম কত? দশ হাজার টাকা। মানে আসলে কি, মানে কাস্টমার আসলে কি আর একটু কমবে দাম? মানে একটু বার্গেনিং করে আর একটু এক দুই হাজার কমবে নাকি? কিন্তু কি মানে আট হাজার টাকার নিচে হবে না, আটের নিচে হবে না, আটের। আর এটা এটা কত বলছিলেন?
সর্বনিম্ন তিন হাজার, তিন হাজার টাকা হলে শেওড়া গাছ না? আর ওটা বলছেন যে কাঠ, কাঠগোলাপ, ওটাও কাঠগোলাপ, কাঠগোলাপ।
হ্যাঁ, এগুলো সবই
এটা এটা কি গাছ?
খেজুর গাছ।
খেজুর গাছ না? এটা কত হয়েছে না?
এর দাম ধরেন সাত আট হাজার।
সাত আট হাজার টাকা না? ও, এটি কারা নেয় এগুলা? কাস্টমার কারা? ওই যে সাধারণ কাস্টমার, অফিসাররা, সরকারি অফিসাররা না?
কাস্টমার অফিসাররা নেই না, এমনি পাবলিক অফিসাররা নেই, স্যারেরা নিয়ে যায় বাড়ির সুন্দর সুন্দর জন্য।
সরকার পাবলিক অফিসাররাও নেয়। হুম, স্যারেরা নিয়ে যায়। হুম, বুঝতে পারছি। এগুলোই দামি আপনার এখানে না? এগুলোই দামি। এটা কি গাছ? এটা
আলমেন্ডা
আলমান্ডা। আলমান্ডা এটার দাম কত?
পাঁচ সাতশো।
হ্যাঁ, কত? পঁচিশশো। আলমান্ডা
পাই পাই
পাই না? এটা কত দাম?
এটা মিনিমাম দাম আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা না? পাই গাছ না?
জি,
ও, মানে কাস্টমার আসলে কি আর একটু কমবে? দাম কমবে না একটু? এটা চাইছেন আপনারা তিরিশ হাজার, কিন্তু আসলে আর একটু কমে, মানে কি
এইটা তো আমি আমি কিনে আনছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিয়ে। ও, পঁচিশ হাজার টাকা হইলে কি দিবেন নাকি? পঁচিশ হাজার ছেড়ে দিবেন আর কি, বুঝছেন?
পঁচিশ ছাব্বিশ এরকম হলে সারা দিন।
এটা পাই গাছ না?
জি,
এই এগুলা কি, যে সাদা সাদা এগুলা
এটা এর ফল
ফল না? এটা বড় হয়, আরো বড় হয়, অল্প একটু বড় হয়, খাওয়া যায় না তো?
এই অল্প একটু বড়
না খাওয়া যায় না, এটা জাস্ট একটু মানে শৌখিন সাজানো আর কি।
না, এটা খাওয়া যায়। আচ্ছা,
এটা কোন দেশের? এগুলা বাইরে না?
বাহিরে
পাই গাছ, পাই গাছ না? ঠিক আছে। ভাই আপনি কি এই ইয়ের এই নার্সারিরই কাজ করেন না?
জি জি, আমি
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম না? কেমন আপনাদের বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ হয়, এখন একটু মানে
ভালো, ভালো বিক্রি হয় না? কত বছর ধরে এই নার্সারি লাইনে?
আমি আছি চার বছর।
চার বছর না? ও, কি নাম আপনাদের নার্সারির নাম কি?
Sonia garden, Sonia garden, Sonia garden.
হ্যাঁ, Sony Sonia garden, Sonia garden. হুম, ঠিক আছে।
সুন্দর সব নার্সারির রং বেরঙের বিভিন্ন গাছের চারা এবং ফুলের চারা দেখতে খুব সুন্দর লাগছে। প্রিয় দর্শক, আপনারা আসলে খুব মুগ্ধ হয়ে যাবেন এবং আপনারা আপনারা খুবই এনজয় করবেন এই নার্সারিগুলো দেখে। আমিও খুব অবাক হয়েছি, এত বিশাল এক এরিয়া, বিস্তৃত সব নার্সারি এবং হরেক রকমের গাছের এক বাহারি সমাহার। এবং আমি দেখলাম এবং বিভিন্ন রকমের দামি দামি গাছও এখানে আছে, বিভিন্ন দামের গাছ আছে এবং আপনারা আসলে সত্যি এই জায়গাটিকে দারুণভাবে উপভোগ করতে পারবেন আশা করি। বিভিন্ন ফলের চারা, ফলের গাছের চারা, এখানে একটি ফলের একটি গাছের চারা দেখা যাচ্ছে। খুবই দারুণ। আসলে এই নার্সারিতে এসে আমার ধারণাই পাল্টে গেছে যে এত বিশাল এই উত্তরা, এই দিয়াবাড়ি এরিয়াতে অসংখ্য নার্সারি রয়েছে। আপনারা তা আপনাদের পছন্দের মতো ফুলের এবং ফলের এবং বিভিন্ন গাছের চারা নিতে পারবেন এবং খুবই ভালো লাগলো দেখে। এই মুহূর্তে আমি লক্ষ্য করলাম অসংখ্য সবুজ মালটার চারা দেখা যাচ্ছে। একসাথে এতগুলো মালটার চারা দেখে সত্যি মনটা ভরে গেল। আশা করি এখানে ভ্রমণে আসলে নার্সারির সৌন্দর্য আপনাদেরকেও মুগ্ধ করবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।